রাজনৈতিক দল অনেক, কিন্তু রাজনৈতিক ধারা হচ্ছে দুটো। একটা ধারা ওই বুর্জোয়া ধারা, আরেকটা ধারা ওই সমাজ পরিবর্তনের ধারা, বামপন্থী ধারা, গণতান্ত্রিক ধারা। আমরা এই যে বুর্জোয়া রাজনীতি, তার মধ্যে যে সমস্ত দল, বড় দলগুলোকে ফেলতে পারি। আমরা যেমন আওয়ামী লীগ সেখানে আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, এবং যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, হেফাজত, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, সকলেই এই বুর্জোয়া রাজনীতিকে লালন করে। তারা ব্যক্তিগত সম্পত্তি রক্ষার রাজনীতি করে এবং ব্যক্তিগত সম্পত্তি রক্ষা করে সেই সম্পত্তি বৃদ্ধির জন্য যে নানান ধরনের কৌশল, মুনাফার লাভের যে নানান ধরনের পদ্ধতি, সেগুলো উদ্ভাবন করে। আরেকটা রাজনীতি হচ্ছে সমাজ পরিবর্তনের প্রকৃত গণতান্ত্রিক রাজনীতি। আমাদের শহীদুল্লাহ ভাই সেই রাজনীতি করতেন এবং সেই রাজনীতির মধ্যে সে তিনি সংলগ্ন ছিলেন এবং সে কারণে তিনি এই যে তেল, গ্যাস, খনিজ সম্পদ, বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটিতে যুক্ত হয়েছিলেন ওই রাজনৈতিক কারণে। এবং এটা রক্ষা করার, এই যে রক্ষা কথাটা এখানে খুব গুরুত্বপূর্ণ, যে বাংলাদেশ যে দরিদ্র, বাংলাদেশ যে এইভাবে একটা প্রান্তিক দেশে পরিণত হয়েছে, তার কারণ সম্পদের অভাব নয়, তার কারণ হচ্ছে সম্পদ পাচার। যে আমাদের সম্পদ দিল্লিতে গেছে, লন্ডনে গেছে, করাচিতে গেছে, এখন বিভিন্ন দেশে, বিভিন্ন রাজধানীতে যাচ্ছে। সেই যে পাচার হওয়ার বিরুদ্ধে দাঁড়ানো, সেই যে রক্ষা করা, সম্পদ রক্ষা করার জায়গাটা, সেইখানেই দেশপ্রেমের সত্যিকার পরিচয় পাওয়া যায়। দেশপ্রেম আকাশে থাকে না, দেশপ্রেম বাগাড়ম্বরে থাকে না, দেশপ্রেম থাকে দেশের মানুষের প্রতি ভালোবাসায় এবং দেশের মানুষের প্রতি ভালোবাসার কারণে তারা যাতে ভালো থাকতে পারে তার জন্যে দেশের সম্পদ রক্ষা করার মধ্যে শহীদুল্লাহ ভাই সেই সম্পদ রক্ষার রাজনীতি করতেন এবং সেইখানে তার দেশপ্রেম ছিল। প্রকৃত দেশপ্রেমিক বলতে যাকে বলা যায়, শেখ মোহাম্মদ শহীদুল্লাহ তাই ছিলেন। এবং আমরা তাকে দেখেছি এই রাজনৈতিক মুহূর্তগুলোতে।
আমরা দেখলাম যে আমাদের দেশের এই যে রাজনীতি, আরেকটা রাজনীতি, বুর্জোয়া রাজনীতির বিরুদ্ধে রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতি, সেই রাজনীতির অনেকগুলো মুহূর্ত গেছে। একটা মুহূর্ত গেছে 1946-47 সালে, যখন এই বঙ্গে একটা প্রায় বিপ্লবী পরিস্থিতি বিরাজ করছিল। সেইখানে সমাজতন্ত্রীরা ছিলেন, কিন্তু সমাজতন্ত্রীরা নেতৃত্ব দিতে পারেননি। নেতৃত্ব চলে গেছে কংগ্রেসের হাতে, মুসলিম লীগের হাতে, এবং তার পরিণতি আমরা দেখেছি। তার পরিণতি হচ্ছিল সেই ভুয়া স্বাধীনতা। সেই স্বাধীনতা দেশকে ভাগ করেছে এবং সর্বনাশ করে দিয়ে গেছে। সেইখানে আমরা স্বাধীন হলাম, স্বাধীন হওয়ার মূল হলো একটা পরাধীনতার ফাঁদে পড়লাম। এই যে পাকিস্তানি শাসকরা, তারা শাসক এবং শোষণ করলো এবং আমাদের দেশকে একটা উপনিবেশে পরিণত করার চেষ্টা করলো। সেই যে ঔপনিবেশিক রাষ্ট্র ব্রিটিশের, সে রাষ্ট্র পাকিস্তানিরাও তৈরি করছিল এবং তার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান হয়েছে 69-এ, সেই গণ অভ্যুত্থানের সময় আমাদের শহীদুল্লাহ ভাই যে কাজ করছিলেন, সে কাজ ছিল প্রকৃত সমাজতান্ত্রিকদের কাজ, দেশপ্রেমিকের কাজ।